তো অনুষ্কা আসছে, অনুষ্কাকে জিজ্ঞাসা করবো মাকে পেয়েছে কিনা। অনুষ্কা কোথায় যাচ্ছ?
এই তো কাজে যাচ্ছি।
কাজে?
হুম।
কবাড়ি কাজ করলে?
ওইদিকে করলাম পাঁচ বাড়ি।
কবাড়ি? পাঁচ বাড়ি?
এই পাঁচ বাড়ি
এখন কোথায় যাচ্ছ?
কাজে।
কাজে? কবাড়ি কাজ করলে?
তিন বাড়ি।
তিন বাড়ি?
হ্যাঁ।
এখন ওই বৃষ্টির সময় ভিজে ভিজে ইয়ে করছো, কাজ করছো, ইয়ে হবে না, জ্বর আসবে না?
না।
হ্যাঁ, সেদিনকে তোমার মাকে কোথায় পেয়েছিলে?
মা ওই অনেক দূরে হলো মাছ কিনতে গেছিলো, খুঁজে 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 তারপর দেখছি ওখানে মাছ কিনতে গেছে।
ও, চলো চলো আমাদের বাড়িতে চলো, ঘুরে যাবে, আসো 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 আমাদের বাড়িতে।
না, কাজে যাবো।
এই অনুষ্কা বসো বসো, টুল নিয়ে বসো, একটা টুল নাও। এই অনুষ্কাকে পেয়েছি। অনুষ্কা যেতে ছিল কাজে এদিক দিয়ে, তা রাস্তায় আমি যেতে দাঁড়িয়েছিলাম, দেখছি অনুষ্কা যাচ্ছে কাজ করে। তা আবার ওকে বসো বসো, পিড়িতে বসো, পিড়িতে পিড়িতে বসো।
তো নিচে
সেদিনকে তোমার মাকে কোথায় পেলে?
মা মাছ কিনতে গেছিল।
হ্যাঁ, কোন বাড়ি?
মাছ কিনতে ওই বাজারে।
বাজারে?
হুম।
তারপরে কি মাছ নিয়ে এসেছিল?
ভোলা মাছ।
ভোলা মাছ।
হুম।
আর ইয়ে ওই তোমার হলো ইয়ে ওই কতক্ষণ পরে তাও এসছে?
1 ঘন্টা।
1 ঘন্টা?
হুম।
সর্বনাশ। এখন খেয়েছো? ভাত খেয়েছো?
হুম।
না খাবে আমাদের বাড়ি?
না।
খাবে না?
না।
হুম। এখন কবারই কাজ বাকি আছে?
আর দুবাই।
তো মা কিছু বলে না কাজ করো?
না, মা তো বলে কাজ করতে।
হুম। স্কুলে যাওনি আজকে?
না,
কেন স্কুলে যাওনি কেন? হ্যাঁ,
যাইনি।
স্কুলে পড়াশোনা করতে হবে তো, কাজ করলে হবে? পড়াশোনা করতে হবে। পড়াশোনা করো না?
হুম।
পড়াশোনা করো?
হুম।
হুম।
প্রতিদিন স্কুলে যায়।
প্রতিদিন স্কুলে যাও?
হুম।
হুম।
সকালে কি খেয়েছো?
সকালে হলো দুধ বিস্কুট।
দুধ বিস্কুট।
হুম।
হুম। আর এমনি কি তোমাকে কি কি কাজ করতে হয়?
বাসন মাজা, ঝাড় দিয়ে প্রত্যেক বাড়িতে।
ও।
যেদিনকে কোনো বাড়িতে পুজো থাকে সেদিনকে ছুটি থাকে,
ও আচ্ছা আচ্ছা। হুম।
আর অনেক বাড়িতে তো ছুটি দেয় না, আসতে হয়।
হুম। যেতেই হয় না?
হুম।
হুম। তো মোটামুটি কটা বাজবে বাড়ি যেতে?
এই তো এই দুবারই কাজ হয়ে গেলেই হয়ে যাবে।
হুম, তারপরে গিয়ে খাবে?
হুম।
হুম। তারপরে গিয়ে চান করবে, তারপরে খাওয়া দাওয়া করবে।
হুম।
হুম। আজকে কি রান্না হবে?
আজকে জানি না মা কি করেছে বাড়িতে।
হুম। আজকে জানো না কি করেছে?
না,
হুম। তোমার বাড়ি কত দূর এখান থেকে?
অনেক দূর।
অনেক দূর। তো এদিকে এদিকে কবারই কাজ করো?
ওইদিকে করি তিন বাড়ি, আর এদিকে করি দু বাড়ি।
হুম। তোমার ভিডিও দেখে মানুষ, সবাই দেখে, তুমি কিছু বলো, বলো একটু হাই দিয়ে দাও, হাত দিয়ে। হ্যাঁ, তোমার ভিডিও লাইক করতে বলো, একটু সাবস্ক্রাইবার করতে বলো।
লাইক করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে সবাই।
হ্যাঁ সবাই। হ্যাঁ, তোমার ভিডিও সবাই দেখে, ভালো দেখে তোমার ভিডিও, বুঝেছো? তোমার ভিডিও সবাই ভালো দেখে, কেন কি জানি, ওই জন্য তোমার ভিডিও করি আর কি। তোমার মা কিছু বলে?
না না
হুম। তোমার ভিডিও করে তোমার মা বকে না তো?
না
হুম। তাহলে পুজোয় জামা কিনেছো?
না, এখনো কেনা হয়নি, যাবো কালকে।
কালকে যাবে?
কালকে হাট ছিল, কালকে গেছিলাম, মা দিয়ে বোনুর জামা কিনেছে, এবার আমার জামা কিনা হবে দোকানে।
হুম। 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 হুম।
আমার জামা পাইনি হাটে,
হুম।
মা শুধু ওই প্যান্ট পেয়েছে।
আচ্ছা।
ঘুরতে যাবো দীঘায়।
হুম। তাহলে আমি জামা দিলে তুমি নেবে তো?
হুম,
ঠিক আছে, একটা জামা কিনবো খুনি, হ্যাঁ, তোমাকে নিয়ে গিয়ে, ঠিক আছে? তার একটা ভিডিও দেবো বন্ধুরা, অনুষ্কাকে নিয়ে গিয়ে জামা কিনবো, তখন সেই ভিডিওটা আপনাদের দেবো, ঠিক আছে?
ঠিক আছে,
আর তুমি একটু সাবস্ক্রাইবার করে দিতে বলো চ্যানেলটা সবাইকে।
সাবস্ক্রাইব করে দেবে।
হ্যাঁ।
খাওয়া দাওয়া করো আমাদের বাড়িতে বসো।
না।
মাছ মাছ দিয়ে খাও।
না।
কেন?
না না।
খাওয়া দাওয়া করো।
না, রান্না করেছে আজকে।
রান্না করেছে?
হুম।
হুম। তো আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করো না কেন? প্রতিদিন আসো, মাঝে মাঝে একটু খাওয়া দাওয়া করো না তো? হ্যাঁ, খাওয়া দাওয়া করো না কেন?
করি না।
একদিন আসবে, খাওয়া দাওয়া করবে। হ্যাঁ হ্যাঁ, কাদা খাচ্ছ কেন?
আমি বাড়িতেও খাই।
বাড়িতেও খাটো?
হ্যাঁ।
হুম, ঠিক আছে, তুমি তাহলে কাজে যাও। হুম, আবার দেখা হবে এখনই। তাহলে মাকে পেয়ে গেছো তাই তো?
হুম।
হুম, আমার খুব চিন্তা হচ্ছিল মাকে পাবে কি না। ঠিক আছে, যাও তাহলে। হ্যাঁ, ঠিক আছে, চলে যাও।